আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে এখন আমি যে আইপিএস দেখতে পাচ্ছি আমরা, এটি হচ্ছে একটি singer কোম্পানির আইপিএস। লক্ষ্য করি অনেক পুরাতন singer কোম্পানির আইপিএস। দেন singer কোম্পানির আইপিএস। এই আইপিএসটি কাজ এক ভাই আমার কাছে পাঠাইছে, উনিও টেকনিশিয়ান, উনি পাঠাইছে। আইপিএসটির মূলত সমস্যা হলো ইনভার্টার মাঝে মাঝে লাইন পায়, আবার মাঝে মাঝে পায় না। আর আরেকটা হচ্ছে সমস্যা হলো আইপিএসের চার্জিং হচ্ছে না ঠিকমতো। তবে এখন আমি এই আইপিএসটি কাজ করার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকুন, থাকলে দেখতে পারবেন আমি কী কী কাজ করি। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। এই ধরনের নতুন নতুন ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন কথা না বাড়িয়ে এখন আমি আইপিএসটি খুলি, খুলে এখন ভিতরে দেখি কী সার্কিট দেওয়া। তো আইপিএসটি খুলে নেই। আমি আইপিএসটির নাটগুলি খুলে রাখছি, এখন কভারটা খুলতেছি। এই যে আইপিএসটি সম্পূর্ণ খোলা। এখানে সুকম কোম্পানির যে বোর্ডগুলি আমরা মার্কেটে পাই ঠিক সেম ওই বোর্ডই ব্যবহার করা হয়েছে। আইপিএসটির অবস্থা দেখতে পারতেছেন, আইপিএসটি কিন্তু অনেকদিন ব্যবহার করা হয়েছে, ভিতরে দুনিয়ার ময়লা পড়ে রয়েছে। দেখানোর চেষ্টা করি। সর্বপ্রথম আমি আইপিএসটি কানেকশন করব, ব্যাটারিতে কানেকশন করব। কানেকশন করে তারপর দেখবো যে কী সমস্যা। চলুন ব্যাটারিতে কানেকশন করি আগে। আইপিএসটি আমি ব্যাটারিতে কানেকশন করে নিয়েছি। এই যে আইপিএস তার ব্যাটারিতে কানেকশন করা। এখন আমরা পাওয়ার বাটন অন করি। এখানে কোনো সিগন্যাল নাই, তো লক্ষ্য করি দেখে এখানে কোনো সিগন্যাল নেই, ঠিক আছে। তাহলে এখন আমরা ব্যাটারি লাইন খুলে আইপিএসটি কাজ করার চেষ্টা করি, দেখি সমস্যাটা কি। এই আইপিএসটি এর আগেও কাজ করা হয়েছিল, একটু লক্ষ্য করলে আমরা দেখতে পারি। এই যে যেহেতু এটা হচ্ছে লক্ষ্য করি, এটা হচ্ছে ফ্যানের লাইন, এই যে এখান থেকে এখানে লাগানো হয়েছিল। এতে বোঝা গেল আইপিএসটির আগে সমস্যা ছিল, কাজ করা হয়েছিল। এখন আমি আপনাদের সামনে আইপিএসের প্রত্যেকটা নাট খুলে আপনাদেরকে সার্কিট আলাদা করতেছি। আমি আশা করি আপনারা যদি লক্ষ্য করে দেখেন তো সম্পূর্ণ কাজটাই শিখতে পারবেন, কী সমস্যা, কী সমস্যার জন্য এই চার্জিং হচ্ছে না বা ইনভার্টার লাইন পাচ্ছে না, ঠিক আছে। সর্বপ্রথম আমরা এই ব্যাটারি আইপিএস থেকে ট্রান্সফরমার তারটি, যে মোটা তার থাকে, এই তারটি কানেকশনটি আউট করব। এই যে আউট করা হয়েছে। এখন আমি সার্কিটগুলির নাটটি খুলে নেব সবটি। আমার প্রত্যেকটা সার্কিটের নাট খোলা কমপ্লিট। এখন আমি সার্কিটটি আইপিএসটা ঘুরিয়ে নিয়ে সার্কিটটা আউট করতেছি।
আমি এখন প্রত্যেকটি কানেকশন খুলে নিচ্ছি, প্রত্যেকটা কানেকশন খুলে নিচ্ছি। আমি সম্পূর্ণ সার্কিটটা খুলে নিয়েছি। এখন আমরা সার্কিটটা সম্বন্ধে একটু ভালো করে জানবো। সার্কিট যেহেতু চার্জিং হচ্ছে না, এর জন্য কী করা প্রয়োজন? সর্বপ্রথম আমরা করব কি, যে আমাদের সার্কিটের যে এই যে একটা ড্রাইভার থাকে বা ট্রান্সফর্মার থাকে, এটি একটা ড্রাইভার ছোটো, এটি একটা ট্রান্সফর্মার। যেরকম আমরা 3 রিলে বোর্ড ব্যবহার করলে 9 ভোল্টের ট্রান্সফর্মার ব্যবহার করি, ঠিক এখানেও ঠিক সেম ওই কাজই করা হয়েছে। এখানে একটা 9 ভোল্টের ট্রান্সফর্মার আছে। এই ট্রান্সফর্মারটা ঠিক আছে কিনা আমরা সর্বপ্রথম এই ট্রান্সফর্মারটা খুলবো, খুলে কিন্তু মেপে রাখবো যে ট্রান্সফর্মার ঠিক আছে কিনা। যেহেতু কানেকশন অবস্থা যদি মাপি অনেক সময় বোঝা যায় না, এই জন্য ট্রান্সফর্মারটা আগে খুলে নেব। খুলে নিয়ে আমরা কানেকশনটা মাপবো যে ট্রান্সফর্মার ঠিক আছে কিনা। হ্যাঁ, ট্রান্সফর্মার যদি ঠিক থাকে তাহলে আউট ভোল্টেজ বাইর হয় কিনা, এবং এই সাইডে এই পাশে যেই কম্পোনেন্টগুলি আছে এই কম্পোনেন্ট প্রত্যেকটা আমরা চেক করব। চেক করার পর তারপরে আমরা এখানে যে আইসিটা আছে একটু লক্ষ্য করি, এই যে ভিতরে যে ছোটো আইসিটা আছে এটা একটু লক্ষ্য করি, লক্ষ্য করে দেখতে পারবো। এই ভিতরে একটা আইসি আছে, আমরা লক্ষ্য করি এই আইসিটা ঠিক আছে কিনা আমরা একটু দেখার চেষ্টা করব। এই আইসিটা প্রয়োজন পড়লে এই আইসিটা খুলবো, খুলে এই আইসিটা কিন্তু আমরা চেঞ্জ করে নেব। আশা করি আমার ধারণা, আমার কাজের যতটুকু অভিজ্ঞতা থেকে যতটুকু বলতে পারি, আশা করি আমরা যদি এই সেটটা ঠিকমতো কাজ করি তাহলে আমার মনে হয় এই সেটটা যদি কাজ করি তাহলে আশা করি আমার সার্কিটটা কমপ্লিট হয়ে যাবে। চলুন কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমি এই ট্রান্সফর্মারটা খুলি, এই চোপাটা খুলি, খুলে মেপে দেখি, তারপরে এই আইসিটা খুলবো। আমরা একটা এসি কর্ড নেব। এসি কর্ড নেওয়ার পর এইভাবে সার্কিট সম্পূর্ণ খুলে বের করে একটা এসি কর্ড নেব। এসি কর্ড নেওয়ার পর আমরা এইভাবে দুইটা কানেকশন করব দুই মাথায়। এই চোপার বা ট্রান্সফর্মারের, ছোটো ট্রান্সফর্মারের ড্রাইভার ট্রান্সফর্মারটি ভালো আছে কি না চেক করার জন্য এইভাবে লাগিয়ে আমরা এখন এই তারটি, এই ফ্ল্যাগটি সিরিজে লাগাবো, ঠিক আছে। সিরিজে লাগার পরে আমরা মাল্টিমিটার বা ডিজিটাল মিটার দিয়ে এখানে মাপবো ভোল্টেজটা আসে কিনা। যদি ভোল্টেজটা আসে তাহলে বুঝতে হবে না আমাদের এই চোপারটি ঠিক আছে, তাহলে আমরা অন্য সাইড কাজ করবো, ঠিক আছে। আসুন এবার ফ্ল্যাগটি কারেন্টে লাগিয়ে আমরা ভোল্টেজটা চেক করি। এবার আমরা ফ্ল্যাগটি কারেন্টে প্রবেশ করাবো। আর এই যে ট্রান্সফর্মার আছে এই ট্রান্সফর্মারটা সম্ভবত 9 ভোল্ট অথবা 12 ভোল্ট। এইসব সার্কিটের ক্ষেত্রে বেশিরভাগই 12 ভোল্ট, 12 0 12 ব্যবহার করা হয়। তারপর আমি এখন ফ্ল্যাগটি কারেন্টে লাগাচ্ছি, এই যে কারেন্টের সংযোগ দিয়েছি। এবারে যে মিটারে আমি মিটারটা লক্ষ্য করি, এখানে এসি ভোল্টেজে রাখছি। এখানে আমি মেপে দেখাচ্ছি আপনাদেরকে, লক্ষ্য করেন। মিটারটা এই পাশে নিয়ে নেই দেখার সুবিধার্থে, একটু লক্ষ্য করি ভালো করে।
এই যে মিটারটা সামনে রাখছি, একটু লক্ষ্য করি। এই যে আমি এখানে তার লাগাচ্ছি, এই হলো 12। এই দেখেন মিটারটা কিন্তু 12 আসছে, 12.5। এই যে এখানে 25। তাহলে বোঝা গেল আমার এই ড্রাইভারটি ঠিক আছে। এখন এখান থেকে ভোল্টেজটা আসতেছে এখানে, ঠিক আছে। এখন ডিসিতে আমরা চেক করি একটু। এই যে 11 ডিসি, এখান থেকে মিটার কিন্তু ডিসিতে দিছি, তাহলে বোঝা যাচ্ছে আমার এই ভোল্টেজটা ঠিকমতো আসতেছে। এখানে এই ভোল্টেজটা আবার খেয়াল করি ঠিকমতো আসে কিনা, ঠিক আছে। তাহলে এতে বোঝা গেল আমার এই ড্রাইভারটি ঠিক আছে। এখন আমি সরাসরি এই যে আইসিটি আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে যে আইসিটা আছে এই আইসিটা চেঞ্জ করবো এখন আমি। এই যে এখানে যে ছোটো আইসিটা আছে, আমার ধারণা যে কাজের যে অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতা থেকে বলছি, আমার ধারণা এই আইসিটা খারাপ। এই আইসিটা হচ্ছে 4N35, 4N35। এই আইসিটা চেঞ্জ করবো এখন আমি। আশা করি এই আইসিটা চেঞ্জ করলেই আমার এই যে চার্জিং যে সমস্যা, এই সমস্যাটা দূর হয়ে যাবে। এখন আমি আইসিটা চেঞ্জ করতেছি। তারপর যদি আইসিটা চেঞ্জ করার পর যদি না হয়, এই আইসিটা চেঞ্জ করা না হয়, তাহলে এইখানে যে আইসিটা আছে চিপ আইসি, এই আইসিটা ফেলে দেবো। তাহলে আমার ধারণা 100% এই সার্টিফিকেটটা কমপ্লিট হয়ে যাবে। সর্বপ্রথম আমি এই আইসিটা চেঞ্জ করি, এই আইসিটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক কষ্টে আমি আইসিটা চেঞ্জ করে নিলাম। এই যে আমার কাছে পুরাতন একটা আইসি ছিল, এই যে আইসিটা চেঞ্জ করে নিলাম, ঠিক আছে। যেহেতু একটা পুরোনো মাদারবোর্ড ছিল, ওই মাদারবোর্ড থেকে খুলে আমি আইসিটা চেঞ্জ করে নিলাম। এই যে পুরোনো আইসিটা। এখন আমি এই সার্কিটটা ফিটিং করব। আমার ধারণা আশা করি হয়ে যাবে, না হলে তারপরে আমি আমার কাছে যে পুরান মাদারবোর্ড আছে, মাদারবোর্ড থেকে আমি এই আইসিটা, এই চিপ আইসিটা চেঞ্জ করে নেব। লক্ষ্য করেন, কারণ আইসিটা খুলতে অনেকটাই কষ্ট হয়েছে, যেহেতু এটা দুই লেয়ারের সার্কিট, এই সাইড ওই সাইড দুই লেয়ারের সার্কিট, দুই সাইডের পাশে জ্বালাই, তাই আইসিটা খুলতে সাবধানে খোলা লাগছে, খুব কষ্টে খুলছি। এবং সার্কিটটা ফিটিংয়ের আগে একটু পরিষ্কার করে নেব থিনার বা পেট্রোল দিয়ে, তারপরে সার্কিট ফিটিং করবো, দেখবো আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে কিনা। আপনারাও থিনার বা পেট্রোল দিয়ে সার্কিটটি পরিষ্কার করে নেবেন, কারণ কাজ করার পর যে ময়লা থাকে, ময়লাটা যদি না থাকে, ঠিক আছে, তাহলে সার্কিটটা খুব সুন্দর দেখা যাবে, বা আরেক ভাই কাজ করছে সেটাও সুন্দর বোঝা যাবে। এই জন্য আপনারা, আমি পেট্রোল দিয়ে খুব পরিষ্কার করে নিচ্ছি, আপনারা পেট্রোল বা থিনার দিয়ে বা অকটেন দিয়ে পরিষ্কার করে নেবেন, ঠিক আছে। চলুন এবার আমি সার্কিট ফিটিং করি, ফিটিং করে কানেকশন দিই, দেখি আমার সার্কিট ওকে হয়েছে কিনা। আমার আইপিএসটি কমপ্লিট। এখন আমি আইপিএসটি অন করতেছি, দেখেন এই যে আইপিএসটি অন। এখন আমি চার্জিং দেখাচ্ছি, চার্জিংয়ে লাগাচ্ছি। এই যে ব্যাটারি সেটিং করছি, ব্যাটারি ভোল্টেজ হলো 12.4847। এখানে আমি কারেন্টের ফ্ল্যাগ লাগাচ্ছি, এই যে এসি লাইন পাইছে, এই চার্জিং শুরু হয়েছে। চার্জিং বোল্টটা আমরা দেখি। আমার আইপিএসটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতু।